নমস্কার শ্রোতা বন্ধুরা আমি স্বাগতা এসব গল্প শোনাই চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই আজ আমি আপনাদের পড়ে শোনাবো সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা ভৌতিক গল্প রাত দুপুরে অন্ধকারে গল্প পাঠ শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার বিনীত অনুরোধ যদি আমার উপস্থাপনা ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন ভিডিওটি আপনার বন্ধু পরিচিতজনদের মধ্যে শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি প্রেস করে রাখবেন এতে চ্যানেলে নতুন কোনো গল্প আপলোড হলেই তার নোটিফিকেশান আপনাদের ডিভাইসে পৌঁছে যাবে আপনাদের ভালোবাসা ও সহযোগিতা আমার একান্ত কাম্য শুরু করছি আজকের ভৌতিক গল্প রাত দুপুরে অন্ধকারে লেখক সৈয়দ মুস্তাফা সিরাজ কি একটা শব্দে ঘুম ভেঙে গেল তারপর টের পেলাম সারা পাড়া জুড়ে লোডশেডিং কারণ জানলা খোলা আছে অথচ ঘরের ভেতর ঘুর ঘুরতে অন্ধকার আর ভ্যাবসা গরম কিন্তু শব্দটা অস্বস্তিকর এবং সেটা হচ্ছে আমার খাটেরই তলায় সেখানে থাকার মধ্যে আছে কিছু পুরোনো খবরের কাগজ একটা সুটকেস তার মধ্যে কেউ যেন নড়াচড়া করছে সেই সঙ্গে অদ্ভুত ফোঁস ফোঁস শব্দ প্রথমে ভাবলাম সাপ নয় তো পরে মনে হল তিনতলার এই ঘরে সাপ কোথা থেকে আসবে ধেরে ইঁদুর বা ছুঁচো হলেও হতে পারে কিন্তু ওরা কি ফোঁস শব্দ করে নড়াচড়াও যেন কোনো ওজনদার প্রাণীর প্রাণীটা সম্ভবত লম্বাটে গড়নের না কখনোই বিড়াল নয় অস্বস্তি বেড়েই গেল টেবিলে একটা দেশলাই আছে মোমবাতি আছে হাত পাড়ালেই পেয়ে যাব কিন্তু সাহস পাচ্ছি না যদি চোর হয় আজকাল চোরদের সঙ্গে ছোড়া ভোজালি পিস্তল থাকে শুনেছি একটা টর্চ আছে অবশ্য কিন্তু সেটা বিগড়ে যাওয়ার আর সময় পাইনি আজ সন্ধেবেলাতেই বিগড়ে গেছে খুব অসহায় বোধ করলাম এদিকে নড়াচড়া আর প্রশ্বাসের মতো ফোসফোস শব্দটা বেড়েই চলেছে কিছুক্ষণ পরে আর চুপ করে থাকতে পারলাম না মরিয়া হয়ে করুণ স্বরে বলে উঠলাম দেখুন স্যার কেন যে মুখ দিয়ে সার বেরিয়ে গেল কে জানে আমার খাটের তলায় সোনাদানা বা টাকা কড়ি কিছু নেই টেবিলের ড্রয়ারে আমার মানি ব্যাগ আছে তাতেও বেশি টাকা কড়ি নেই তবে ওটা আপনি স্বচ্ছন্দে নিয়ে চলে যেতে পারেন আমার রিস্ট ওয়াচটা দাবি করলে সেটাও আপনার হাতে তুলে দিয়ে ধন্য হব কিন্তু দয়া করে আমাকে যেন মারবেন না স্যার নড়াচড়া আর ফোঁসফোঁস থেমে গিয়েছিল আমার কথা শেষ হওয়ার পর খাটের তলা থেকে কেউ খ্যানখ্যানে গলায় বলল মলোচ্ছাই এ যে দেখছি আমার চেয়েও ভিতু এই একটুতেই ভ্যাঁ করে কেঁদে ফেলবে যেন আবার আমাকে সার সার করা হচ্ছে খবরদার আমাকে সার বলবে না বলে দিচ্ছি আগে বলবো না কিন্তু রাত দুপুরে আপনি আমার খাটের তলায় কী করছেন কে আপনি আমি যেই হই তা নিয়ে তোমার মাথা ব্যথা কিসের আমি একটা জিনিস খুঁজছি পাচ্ছি না খাটের তলায় আপনার জিনিস আছে বুঝি থাকার কথা কিন্তু গেল কোথায় তুমি ফেলে দিয়েছ নাকি কি জিনিস বলুন তো একটা ছোট্ট শিশি আগে আমি তো তেমন কোনো শিশি দেখিনি তুমি কবে থেকে এই ঘর ভাড়া নিয়েছ প্রায় এক মাস হয়ে এলো বুঝেছি তাহলে হারাধনেরই কাজ বাকিটুকু অন্য কাউকে খাইয়ে দিয়েছে ব্যাটার ছেলে মহাধরিবাজ ক্রমে ক্রমে আমার সাহস বেড়ে যাচ্ছিল তাই জিজ্ঞেস করলাম হারাধন কে বলুন তো হুম তোমাকে তার পরিচয় দি আর তুমি তাকে পুলিশে ধরিয়ে দাও বাহ আমাকে অত বোকা ভেবো না হে চোকরা আগে জাস্ট একটা কৌতূহল তা ঠিক আছে শিশিতে কি ছিল বলতে আপত্তি আছে নেই শিশিটা পেয়ে গেলে তোমাকেই একটুখানি খাইয়ে দিতাম আমার একজন সঙ্গীর দরকার বলেই তো ওটা খুঁজতে এসেছি হারাধনকে জিজ্ঞেস করতে হবে আর কাকে সাপ্লাই করেছে প্লিজ দাদা আপনার সঙ্গী হতে আপত্তি নেই কিন্তু জিনিসটা কি যা খেলে আপনার সঙ্গী হতে পারতাম বলবো আগে হারাধনকে জিজ্ঞেস করে আসি আর একটু আদ্রু ওর কাছে আছে কি না এই সময় আমার মাথার দিকে জানালার পাশ থেকে কেউ চাপা গলায় বলে উঠল কেষ্টদা আছেন নাকি খাটের তলার লোকটি খাপ্পা হয়ে বলল তুমি কে হেছকরা আমাকে এখানে ডাকতে এসেছো সাবধানে মাথা একটু ঘুরিয়ে দেখলাম জানালার ওধারে একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে আছে বললে ভুল হবে ভেসে আছে কারণ এটা তিনতলার একটা ঘর ওদিকে খাড়া দেয়াল নেমে গেছে বুকটা ধরাশ করে উঠল ছায়ামূর্তিটা কেমন অদ্ভুত খিখি শব্দে হেসে বলল আমি হারাধন কেষ্টদা কেষ্টবাবু বললে এই এক্ষুনি তোমার নাম করছিলাম এসো কথা আছে কেষ্টাদা আমরা তোমাকে খুঁজে খুঁজে হন্যে হয়ে শেষে এখানে এলাম পানুবাবু বললেন কেষ্টবাবু হয়তো শিশিটার খুঁজে গেছেন পানুবাবু কোথায় ওই চিলে কোঠায় ছাদে বসে আছেন তাকে ডেকে আনো তিনজনে বসে একটু আলোচনা করব চোখের কোন দিয়ে দেখলাম ছায়ামূর্তিটা উধাও হয়ে গেল এবার ডাকলুম কেষ্টাদা মলচ্ছাই আগে কেষ্টাদা বলে ডাকছ কেন হে ডাকার কাজ করো তবে তো কেষ্টাদা বলে ডাকবে কি কাজ বলুন তো একটু ওয়েট করো ওরা দুজনে আসুক শিশিটার খবর নিই তবে না শিশির ভেতর যা আছে তা খেলে পরে আপনি আমার কেষ্টাদা হয়ে যাবেন বাহ তোমার মাথা আছে চকরা কিন্তু শিশিটা যদি না পাওয়া যায় তাহলে দেখো ভায়া যদি সত্যি তুমি আমাদের দলে ভিড়তে চাও শিশির দরকার অবশ্য হবে না আরও কত উপায় আছে তবে শিশির জিনিসটা বেস্ট তুমি টেরও পাবে না কি ঘটে গেল সে কি দাদা টেরও পাবো না কিন্তু ঘটবেটা কি চোখ বক বক করো না খাটের তলায় যা বিচ্ছিরি গরম এই সময় মনে হলো এবার দেশলাই জেলে মোমবাতিটা ধরিয়ে ফেলি লোডশেডিং দু ঘন্টা থেকে তিন ঘন্টাও চলতে পারে কিন্তু টেবিলের দিকে হাত বাড়াতে সাহস হলো না একটু পরেই আমার মাথার দিকের জানালায় কেউ বলে উঠল কেষ্টবাবু আছেন না কেটে পড়েছেন কেষ্টবাবু সাড়া দিলেন আসুন পানুবাবু কেটে পড়ার মতো অবস্থা হয়নি এখনো হারাধন চলে এসো পানুবাবু বললেন আরে এখানে কে শুয়ে আছে দেখছি ওর ব্যাপারেই একটু আলোচনা আছে খাটের তলায় ঢুকে আলোচনা চলে না বেরিয়ে আসুন বিচ্ছিরি গরম লাগছে বটে কিন্তু বেরুতে ইচ্ছে করছে না কেন কোথাও এমন নিরুপদ্রব জায়গা নেই মনে হচ্ছে আজকাল সবখানেই লোকের ভিড় আপনারা দুজনেও এখানে থাকতে পারেন পুরনো জায়গায় পুরনো কথা মনে পড়ে আনন্দ পাওয়া যাবে মশাই একজন জলজান্ত লোক মাথার ওপর শুয়ে থাকবে অস্বস্তি হবে না বুঝি মোটেও না পানো বাবু এ ছোকরা খুব নিরীহ আর শান্ত দেখছেন না কেমন চুপচাপ শুয়ে আছে জেগে নেই তাই না ডিব্বি জেগে আছে সে কি ও হারাধন কেষ্টবাবু কি বলছেন শুনলে হারাধন বলল কই দেখি দেখি খাটের তলা থেকে কেষ্টবাবু বললেন খামো ওকে ভয় পাইয়ে দিও না বরং ওকে আমাদের সঙ্গী করে নিলেই লেঠা চুকে যায় পানুবাবু আসুন এখানে হারাধন এসো হে পানুবাবু বললেন হারাধন যাই তো যাক আমি যাচ্ছি না খাটের ছোকরাকে বিশ্বাস করা যায় না আজকাল ছেলে ছোকরাদের মতিগতি বোঝা কঠিন হারাধন বলল ঠিক বলেছেন পানুবাবু কেষ্টবাবু চটে গেলেন বেশ আসতে হবে না কিন্তু শিশিটা কোথায় গেল হারাধন বলল তুমি খাওয়ার পর যেটুকু ছিল তার খানিকটা পানুবাবু খেয়েছিলেন বাকিটুকু কি হল পানুবাবু বলুন পানুবাবু বললেন আমি চায়ের কাপে একটুখানি মিশিয়ে দিয়ে শিশিটা ছুঁড়ে ফেলেছিলাম পরে দেখেছি নর্দমার ধারে একটা বিড়াল দাঁত বার করে পড়ে আছে বাকিটুকু সেই সাবার করেছিল হারাধন বলে উঠল কেষ্টাদা ওই সেই বিড়ালটা কেষ্টবাবু হুঙ্কার দিয়ে বললেন বিড়ালটাকে ধরো হারাধন আমি এই ছোকরার সঙ্গে আলাপ আলোচনা করে দেখি কিভাবে একে দলে নেওয়া যায় পানুবাবু বললেন অত আলাপ আলোচনার কী আছে ছোকরা যদি নিরীহ আর শান্ত হয় ওকে বলুন না ওই তো একটা সিলিং ফ্যান ঝুলছে চাই শুধু একটা শক্ত দড়ি ঘরেই পেয়ে যাবে হ্যাঁ আমার নাইলনের মজবুত দড়িটা এখনও আছে নিশ্চয়ই বৃষ্টিবাদলের দিনে ঘরে ভিজে কাপড় শুকোতে দিতুম অত ভালো দড়ি কি এই ছোকরা ফেলে দেবে এতক্ষণে আর্তনাদ করে উঠলাম না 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 ওরে বাবা আমি ফ্যান থেকে ঝুলতে পারবো না তারপরই বিদ্যুৎ এসে গেল টেবিল ল্যাম্পের সুইচ টিপে দিলাম অমনি খাটের তলা থেকে আমার মাথার পিছন দিয়ে কালো লম্বাটে একটা ছায়ামূর্তি যেন পিছলে বেরিয়ে গেল মাথার দিকে ঠান্ডা হিম বাতাসের ঝাপটানি টের পেলাম এক লাফে উঠে গিয়ে ঘরের টিউবলাইটও জ্বালিয়ে দিলাম সেই সময় চোখে পড়ল একটা কালো বিড়াল পাশের দিকের জানালা থেকে সরে সরে গেল ওদিকে একটা আম গাছ আছে আম গাছে কাকেরা বাসা করে বিড়ালটাকে ওই গাছের গুঁড়ি বেয়ে একদিন উঠতে দেখেছিলাম না কিন্তু এতক্ষণে মনে হলো ব্যাপারটা বুঝে গেছি তবে আগাগোড়া সবটাই নিছক দুঃস্বপ্ন কিনা কে জানে আতঙ্কে গলা শুকিয়ে গিয়েছিল এক গ্লাস জল খেয়ে একটু সুস্থ বোধ করলাম তারপর টেবিল ল্যাম্পটা নামিয়ে খাটের তলাটা দেখে নিলাম খবরের কাগজগুলো এবং শ্যুটকেসটা যথাস্থানে আছে তবে শুটকেশটা একটু যেন কাত হয়ে গেছে কীভাবে সেই রাত্রিটা কাটিয়েছিলাম সে আমিই জানি পরদিন সকালে দোতলার ফ্ল্যাটে আমার পরিচিত রামবাবুকে গিয়ে ধরলাম উনি তেতলার ওয়ান রুম ফ্ল্যাটটা আমাকে পাইয়ে দিয়েছিলেন বাড়ির মালিক তার বন্ধু আমার পীড়াপিড়িতে রামবাবু বললেন হ্যাঁ আজকাল ফ্ল্যাটটি খালি পড়ে থাকে আসলে আপনার একটা মাথা গোজার জায়গা দরকার ছিল তাই ওই ফ্ল্যাটটাই বাধা দিয়ে বললাম কিন্তু আপনার একটু আভাস দেওয়া উচিত ছিল রামবাবু হাসলেন আপনাকে যদি বলতাম ওই ফ্ল্যাটে হারাধনবাবু তারপর পানুবাবু শেষে কেষ্টবাবু পটাশিয়াম সায়ানাইড খেয়ে আত্মহত্যা করেছেন আপনি কি ওখানে থাকতে রাজি হতেন তবে দেখুন ওরা আপনার কোনো ক্ষতি তো করেনি কি বলছেন লোডশেডিং আর একটু চললে আমাকে ওরা সিলিং ফ্যান থেকে ঝুলিয়ে ছাড়ত রামবাবু জিপ কেটে বললেন না না আমি আছি কি করতে আপনি ওদের কারো সাড়া পেলেই আমার নাম ধরে ডাকবেন আমার নাম শুনেই ওরা পালিয়ে যাবে কেন বুঝলেন তো আমার নামে রাম শব্দটা আছে রাম নাম শুনেই ওরা বুঝলেন তো বুঝলাম এবং সাহসও পেলাম যথেষ্ট কিন্তু কথা হচ্ছে খাটের তলায় শিশিটা পেয়ে গেলে ওরা আমাকে জোর করে খাওয়াতই আর আমি বাপস ভাবতেই হৃদকম্প হচ্ছিল ভাগ্যিস একটা কালো বেড়ালের ওপর দিয়েই ফাঁড়াটা গেছে তবে এখনই গিয়ে লাল রঙের নাইলনের দড়িটা পুড়িয়ে ফেলতেই হবে কিছু না জেনে পরের জিনিস ব্যবহার করা আমার মোটেই উচিত হয়নি শেষ হল সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা ভৌতিক গল্প রাত দুপুরে অন্ধকারে আজ এই পর্যন্তই নতুন একটি গল্প সাথে নিয়ে তাড়াতাড়ি ফিরে আসব সবাই ভালো থাকবেন নমস্কার